আসসালামু আলাইকুম, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি এবি নিউজ দুপুরের সংবাদে। আপনাদের সঙ্গে আছি আমি সুমাইয়া মির্জা। রাজধানী নিত্য প্রয়োজনীয় দ্রব্যের বাজারে প্রতিদিনই বাড়ছে পণ্যের দাম। মাছ মুরগি থেকে শুরু করে সব ধরনের খাদ্যপণ্য ক্রমেই নাগালের বাইরে চলে যাচ্ছে। ফলে সবচেয়ে বিপাকে পড়েছেন মধ্যবিত্ত ও নিম্ন মধ্যবিত্ত ক্রেতারা। শুক্রবার ১০ অক্টোবর সকালে রাজধানীর রামপুরা ও বনশ্রী এলাকার বাজার ঘুরে দেখা গেছে, ১ কেজি ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে ১৮০ থেকে ২০০ টাকায়, যা এক মাস আগেও ছিল ১৬০ থেকে ১৭০ টাকার মধ্যে। দেশি মুরগির দাম ৫০০ থেকে ৫৫০ টাকার নিচে। জনপ্রিয় মাছ যেমন রুই, কাতলা, তেলাপিয়া ও চিংড়ির দামও বেড়েছে কেজি প্রতি ৪০ থেকে ৫০ টাকা পর্যন্ত। ক্রেতারা অভিযোগ করছেন, বাজারে কোনো পণ্যের দাম সামান্য কমলেই অন্যটির দাম বেড়ে যায়। এক ক্রেতা বলেন, বাজারে এসে দেখি কোন জিনিসের দাম একটু কম, সেটাই কেনার চেষ্টা করি। কখন যে কোনটার দাম বাড়ে বলা যায় না। বাজার সংশ্লিষ্টরা বলছেন, সরকারের বাজার মনিটরিং দুর্বল হয়ে পড়ায় অদৃশ্য সিন্ডিকেট দিন দিন আরও শক্তিশালী হচ্ছে। পাইকারি ও খুচরা দামের ব্যবধান কমাতে না পারলে নিত্যদিনের বাজারে স্থিতিশীলতা ফিরবে না। ক্রেতাদের ভাষ্য, গরু ও খাসির মাংস অনেক আগেই নাগালের বাইরে চলে গেছে। এখন মুরগি ও মাছও বিলাসী খাবারের তালিকায় ঢুকে পড়েছে। বেসরকারি চাকরিজীবী ফারজানা হক বলেন, আগের সপ্তাহে একদিন বাজারে যেতাম, এখন দুই দিনে যাই, কারণ প্রতিদিন দাম বাড়ে। সংসার চালাতে এখন বুদ্ধি খাটিয়ে বাজার করতে হয়। বাজারে পণ্যের সরবরাহ মোটামুটি স্বাভাবিক থাকলেও দামের লাগাম টানার মতো কার্যকর কোনো ব্যবস্থা নেই। সরকারের নিয়মিত নজরদারি ও সিন্ডিকেট শনাক্তকরণ ব্যবস্থা না থাকায় বাজারে অস্থিরতা এখন স্থায়ী রূপ নিয়েছে। লিবিয়ার রাজধানী ত্রিপোলি থেকে স্বেচ্ছায় দেশে ফিরেছেন ৩০৯ বাংলাদেশি। বৃহস্পতিবার ৯ অক্টোবর তাদের প্রত্যাবাসন সম্পন্ন হয় এবং শুক্রবার ১০ অক্টোবর সকালে তারা ঢাকায় পৌঁছেছেন। ত্রিপলিতে bangladesh দূতাবাস জানিয়েছে, দূতাবাসের নিরলস প্রচেষ্টা এবং লিবিয়ার জাতীয় ঐক্যমত্যের সরকারের সহযোগিতায় এই প্রত্যাবাসন সম্ভব হয়েছে। প্রত্যাবাসিতরা ফ্লাই ওইয়া এয়ারলাইন্সের ফ্লাইট নাম্বার YI5040A করে সকাল ১১টার দিকে হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে অবতরণ করেন। লিবিয়ায় রাজনৈতিক অস্থিরতা, অনিয়মিত অভিবাসন এবং মানব পাচারের কারণে বহু বাংলাদেশি নাগরিক বিপদে পড়েছিলেন। তাদের মধ্যে অনেকেই আটক বা কর্মসংস্থানের অভাবে অসহায় অবস্থায় ছিলেন। এই প্রেক্ষাপটে bangladesh সরকার ও দূতাবাসের উদ্যোগে ধাপে ধাপে তাদের দেশে ফেরানোর কার্যক্রম চলছে। দূতাবাসের কর্মকর্তারা জানিয়েছেন, লিবিয়ায় আটকে পড়া আরও বাংলাদেশিদের পর্যায়ক্রমে দেশে ফেরানো হবে। এজন্য লিবিয়ার জাতীয় ঐক্যমতের সরকার এবং আন্তর্জাতিক সংস্থাগুলোর সঙ্গে সমন্বয় করে কাজ করা হচ্ছে। সব মিলিয়ে এই প্রত্যাবাসন শুধু মানবিক উদ্যোগ নয়, বরং প্রবাসী বাংলাদেশিদের নিরাপত্তা ও মর্যাদা রক্ষায় সরকারের প্রতিশ্রুতির প্রতিফলন। ফিলিপাইনের মিন্দানাও অঞ্চলে ৭.৬ মাত্রার শক্তিশালী ভূমিকম্প আঘাত হেনেছে। এর পরপরই জারি করা হয়েছে সুনামি সতর্কতা, যেখানে ঢেউয়ের উচ্চতা ১০ ফুট পর্যন্ত হতে পারে বলে আশঙ্কা করা হচ্ছে। ইন্দোনেশিয়া ও পালাউতেও সুনামির প্রভাব পড়তে পারে বলে সতর্ক করেছে সংশ্লিষ্ট সংস্থাগুলো। শুক্রবার স্থানীয় সময় সকাল ৯টা ৪৩ মিনিটে মিন্দানাওয়ের পূর্বাঞ্চলে প্রথম ভূমিকম্পটি আঘাত হানে। এর কিছুক্ষণ পরই ৭.২ মাত্রার আরেকটি ভূমিকম্প অনুভূত হয়। মার্কিন ভূতত্ত্ব জরিপ সংস্থা USGS জানিয়েছে, ভূমিকম্পের উৎপত্তিস্থল ছিল মানাই শহর থেকে প্রায় ২০ কিলোমিটার দূরে এবং ভূপৃষ্ঠের ৫৮.১ কিলোমিটার গভীরে। মিন্দানাওয়ের রাজধানী দাভাও থেকে এপিসেন্টারের দূরত্ব প্রায় ১২৩ কিলোমিটার। ভূমিকম্পের আধা ঘণ্টা পর একাধিক আফটার শক রেকর্ড করা হয়, যেগুলোর মাত্রা ছিল ৫.৬ থেকে ৬-এর মধ্যে। প্রশান্ত মহাসাগরীয় সুনামি সতর্কতা কেন্দ্র জানিয়েছে, ফিলিপাইনের উপকূল ঢেউয়ের উচ্চতা ৩ থেকে ১০ ফুট পর্যন্ত হতে পারে। ইন্দোনেশিয়ার ভূমিকম্প ও ভূতত্ত্ব জরিপ সংস্থাও সতর্কতা জারি করেছে। আফগানিস্তানের রাজধানী কাবুলে শক্তিশালী বিমান হামলার ঘটনায় পাকিস্তান তেহরিক ই তালিবান টিটিপি প্রধান নূর ওয়ালি মেসুদ নিহত হয়েছেন বলে গুঞ্জন ছড়িয়েছে। যদিও স্থানীয় সংবাদ মাধ্যম এখনও তার মৃত্যুর বিষয়টি নিশ্চিত করতে পারেনি। প্রত্যক্ষদর্শীরা জানিয়েছেন, হামলার সময় মেসুদের গাড়ি লক্ষ্যবস্তুতে পরিণত হয় এবং তা ব্যাপকভাবে ক্ষতিগ্রস্ত হয়। তিনি প্রকাশ্যে গাড়িতে চলাচল করছিলেন, তখনই হামলাটি চালানো হয়। পাকিস্তানি সংবাদ মাধ্যমের খবরে বলা হয়েছে, এই সূক্ষ্ম ও নির্ভুল হামলায় নূর ওয়ালির সঙ্গে তার ঘনিষ্ঠ সহযোগী কারি সাইফুল্লাহ মেসুদ সহ কয়েকজন নিহত হয়ে থাকতে পারেন। সাইফুল্লাহকে টিটিপির সম্ভাব্য পরবর্তী প্রধান হিসেবে বিবেচনা করা হয়, তবে এ তথ্যের কোনো আনুষ্ঠানিক নিশ্চয়তা পাওয়া যায়নি। এ হামলার পর টিটিপির প্রতিশোধমূলক হামলার আশঙ্কা তৈরি হয়েছে, বিশেষ করে আফগান সীমান্তবর্তী পাকিস্তানের পাহাড়ি ও দুর্গম অঞ্চল খাইবার পাখতুনখাওয়া, যেখানে টিটিপির সক্রিয় উপস্থিতি রয়েছে। সম্প্রতি ওই অঞ্চলে টিটিপির হামলায় পাকিস্তানের ১২ সেনা নিহত হয়। এর আগে পাকিস্তানি সেনারা সেখানে অভিযান চালিয়ে কয়েক ডজন টিটিপি সদস্যকে হত্যা করেছিল, তবে পরবর্তীতে তারা অতর্কিত হামলার মুখে পড়ে। নারী বিশ্বকাপে ভিশাখাপত্তনমে ভারত ও দক্ষিণ আফ্রিকার ম্যাচে দুই দলের ইনিংস যেন একে অপরের প্রতিচ্ছবি। শুরুতে ব্যাটিং বিপর্যয়ে, পরে উভয় দলই দ্রুত উইকেট হারায়। তবে ভারতকে উদ্ধার করেন রিচা ঘোষ আর দক্ষিণ আফ্রিকাকে টেনে তোলেন নাদিনে ডি ক্লার্ক। শেষ পর্যন্ত ডি ক্লার্কের অপরাজিত ইনিংসেই জয় পায় প্রোটিয়ারা। টস হেরে আগে ব্যাট করতে নেমে ভারত মাত্র ১০২ রানে ৬ উইকেট হারিয়ে বসে। সেখান থেকে রিচা ঘোষের দুর্দান্ত ৯৪ রানের ইনিংসে ভর করে তারা ২৫১ রানের চ্যালেঞ্জিং সংগ্রহ দাঁড় করায়। ঘোষের ইনিংসে ছিল ১১টি চার ও ৪টি ছক্কা। তাকে সঙ্গ দেন স্নেহ রানা, যিনি ২৪ বলে ৩৩ রান করেন। দুজনের ৮৮ রানের জুটি ভারতকে লড়াইয়ে ফেরায়। লক্ষ্য তাড়ায় নেমে দক্ষিণ আফ্রিকাও একই বিপর্যয়ে পড়ে। তবে শেষ দিকে নাদিনে ডি ক্লার্কের ঝোড়ো অপরাজিত ৮৪ রান প্রোটিয়াদের জয় এনে দেয়। এবার ফুটবলের খবর। আনচেলত্তির হাতে ব্রাজিলের ভাগ্য, সর্বোচ্চ বেতনের কোচ হিসেবে নতুন অধ্যায়। প্রথমবারের মতো পূর্ণ মেয়াদে একজন বিদেশি কোচ নিয়োগ দিয়ে ব্রাজিল ফুটবল ইতিহাসে নতুন অধ্যায় শুরু করেছে। পাঁচবারের বিশ্ব চ্যাম্পিয়নদের দায়িত্ব নিয়েছেন ইতালিয়ান কিংবদন্তি কোচ কার্লো আনচেলত্তি, যিনি বর্তমানে বিশ্বের সবচেয়ে বেশি পারিশ্রমিক পাওয়া জাতীয় দলের কোচ। ৪ মাস আগে দায়িত্ব নেওয়ার পর আনচেলত্তির অধীনে ব্রাজিল এখন পর্যন্ত ৪টি ম্যাচ খেলেছে। এর মধ্যে ২টি জয়, একটি ড্র এবং একটি হার তাদের ঝুলিতে এসেছে। যদিও ফলাফল এখনও প্রত্যাশিত ধারায় আসেনি, তবুও ব্রাজিলিয়ান ফুটবল কনফেডারেশন CBF বিশ্বাস করছে ২০২৬ বিশ্বকাপে দলকে নতুন উচ্চতায় নিয়ে যেতে পারবেন এই অভিজ্ঞ কোচ। ইতালিয়ান সংবাদ মাধ্যম লা গ্যাজেটা দেলো স্পোর্ট জানিয়েছে, আনচেলত্তি বার্ষিক ৯.৫ মিলিয়ন ইউরো বেতন পাচ্ছেন, যা বাংলাদেশি মুদ্রায় প্রায় ১৩৪ কোটি ৪২ লাখ টাকা।
দর্শক, এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। সর্বশেষ খবর পেতে চোখ রাখুন আমাদের ফেসবুক পেজ ও youtube চ্যানেলে। আমরা আছি ইনস্টাগ্রামেও। সেই সঙ্গে সবশেষ সংবাদ পেতে ভিজিট করুন আমাদের ওয়েবসাইট www.abnewsinternational.com।